শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে তোমাদের সঙ্গে একটা চোখে না ওই ভিডিওর আলোর রিফ্লেকশন পড়ে, তো একটা ভিডিও, একটা গল্প মানে অভিজ্ঞতা আমার তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে খুব ভালো সুন্দর দিন, আজকে হচ্ছে শ্রাবণ মাসের অমাবস্যা। তো আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটাও, যারা ভগবানের যারা জপ ধ্যান করো করো। তো যাই হোক, তো ভাবলাম আমার একটা অভিজ্ঞতা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যেবার আমি প্রথম ভুবনে মানে পুরী গিয়েছিলাম, জগন্নাথ ধাম। তো বিয়ের পর থেকে তোমরা জানো, যারা আমার ভিডিও দেখছো তারা জানো যে আমি বিয়ের পর থেকেই মানে সেই বাইশ তেইশ বছর বয়সে সেই আমি আসাম গিয়েছি, তারপর থেকে কিন্তু চলছে আমার মানে ঘোরা, তারপরে নানা রকম নানাবিধ সমস্যা। আমরা বাড়িতে ফিরে এলাম, আমাদের একটা বাড়ির একটা পার্সোনাল একটা সমস্যায় ছিলাম, সেই সেটার জন্য কলকাতায় আমাদের থাকতে হলো, তারপর আবার বাইরে যাওয়া, মধ্যপ্রদেশ, এইসব চলছে সমানে। তো বেড়ানো বলতে ওটাই আমাদের বেড়ানো ছিল, যে বারবার সংসার এক একটা জায়গায় এক এক রকমভাবে আমরা সংসার পেতেছি। তো যে সময়টার কথা বলছি সে সময়টা একটু আমরা সেটেল ডাউন করেছি এবং প্রসেনজিতের একবার এরকম খুব খুব একটা ভালো একটা অপরচুনিটি এসছে, তো সেটা হচ্ছে ভুবনেশ্বরে। তো যখনই ভুবনেশ্বর শুনলাম, জেনারেলি ও যখন কাজে বের মানে ট্যুরে যেত তখন আমরা যেতাম না, মাম্মাম তখন একদম ছোট, আমার মেয়ে। কিন্তু যেহেতু ভুবনেশ্বর, তখন প্রসেনজিৎ নিজেই বললো, কারণ আমার খুব পুরী যাওয়ার ইচ্ছে, তো যাবে যাবে তোমরা, তুমি আর মাম্মাম যাবে? আমি যে হ্যাঁ, তাহলে তো খুবই ভালো হয়। তাহলে ভুবনেশ্বরে আমার তিন দিন কাজ আছে ওর, মানে চতুর্থ দিনের দিন আমরা ভুবনেশ্বরে থাকবো, মানে হোটেলে বন্ধ হয়েই থাকবো, ও কাজ করবে। ফোর্থ ডেতে আমরা ভগবানের কাছে যাব। তো মেনে নিয়েছিলাম পুরী যাব, জগন্নাথ ধাম, খুব খুব একটা মনের মধ্যে আকুলতা। তো যাই হোক, দিন এসে গেল। আমরা যেদিন যাব তার আগের দিন একজন আমাকে মানে যে কাজে যাচ্ছে তার সাথে একটা বিরাট সেমিনার হবে ওখানে, তো সেখানে অনেকে যাচ্ছে, তাদের মধ্যে একটি ফ্যামিলি আমাদের থেকে অনেক ছোট, তো তাদের সদ্য সদ্য বিয়ে হয়েছে, আমাদের তখন মাম্মাম হয়ে গেছে, আর তা যাদের কথা বলছি ছেলেটি আর মেয়েটি তাদের সদ্য বিয়ে হয়েছে। তো তারা বললো, ও বৌদি বৌদি যাচ্ছে, তাহলে কি আমি, ওর ওয়াইফের নাম পিঙ্কি, তো আমি কি তাহলে পিঙ্কিকে নিয়ে যাব দাদা, ওরাও সেমিনার অ্যাটেন্ড করবে। তো প্রসেনজিৎ বললো ভালোই হলো, তাহলে সব দিক থেকেই ভালো হবে, তাহলে একটা কাজ কর, মানে ওরমভাবেই প্ল্যান হলো, শুধু শুধু তিন দিন ওদেরকে কেন হোটেলে বসিয়ে রাখবো, তাহলে একটা কাজ কর, তোর তো সেকেন্ড ডে থেকে তুই ওদের নিয়ে পুরী চলে যা, পুরী চলে যা, ওদের একটা হোটেলে রাখ, রেখে তুই পরের দিন আবার ফিরে আয় যেদিন সেমিনার ইয়ে হবে। কেননা প্রসেনজিতের অনেক কাজ, ওকে ওই অর্গানাইজ করা এই সেই সেমিনারের সমস্ত, তো ওকে আগের দিন দিতে হবে। তো ওর সাথে আমার ওভাবেই আমাদের কথা হয়ে গেল, খুব খুশি যে আমরা আগে চলে যাব, মানে আমরা তিন দিন এক্সট্রা থাকবো ওখানে, আর ফোর্থ ডেতে প্রসেনজিৎ আসবে। তো একটা হোটেলে হুম, আমাদের ওই ওর সঙ্গে আমাদের খুবই পরিচিত, আমরা গেলাম, ওই মেয়েটিও গেল, পাশাপাশি দুটো রুম আমাদের বুক করা হলো। এবং বেশিরভাগ সময়টাই মানে আমরা ওই গল্প গুজব করেই আমরা কাটাবো এরকম। যেই শোনা হয়েছে যে আজ থেকে অনেক বছর আগের কথা, তখন টিকিটের মানে ভাড়া টাড়াগুলো অনেক কম ছিল। যেই শুনেছে যে বৌদি যাচ্ছে আর ওই পিঙ্কি যাচ্ছে, সঙ্গে সঙ্গে মানে অনেকেই তারা বলল যে আমরাও তাহলে ওয়াইফদের নিয়ে যাব, তাহলে ঘোরাও হবে, একটা মাঝখানে শনি রোববার পড়ছে, ঘোরাও হবে, বেশ সুন্দর ভালো হবে। বিশ্বাস করবে না, একদম মানে যে কাজটা একটা অন্যরকম প্রফেশনাল ইয়েতে ছিল সেটা পাল্টে গেল, কেননা অতগুলো ফ্যামিলি যাবে, তাদের মধ্যে আবার দু একটা বাচ্চা কাচ্চাও আছে। তো ভাই ভালো কথা, গেছি আমরা, প্রথম দিনের অভিজ্ঞতা বলছি, পুরীতে গেছি। পুরী তো সবার মুখে শুনেছি, কোনোদিন তো দেখিনি। সেই দূর থেকে যখন ঢুকছি, এই পুরীতে ঢুকছি আমরা, এই করতে করতে আমরা বাই কার ভুবনেশ্বর থেকে আমরা পুরী গেলাম। সমুদ্রের ধার ধরে ধরে যখন গাড়িটা যাচ্ছে না, গায়ের মধ্যে কাটা দিয়ে উঠছে যে জগন্নাথ ধাম কতক্ষণে মানে ভগবানের মন্দিরে যাব। কিন্তু সবাই অতটা ইয়ে নয়, পরের দিন যাবো আস্তে ধীরে। আর আমার তখন মনে হচ্ছে আমি কতক্ষণে মানে ভগবানের কাছে যাব। তো যাই হোক, প্রচুর অভিজ্ঞতা, মানে কিছু কিছু ঘটনা না ভুলেও গেছি। তো যাই হোক, আমরা গিয়ে যখন পৌঁছালাম তখন বোধহয় ওই লাঞ্চ টাইমের আগে আমরা গিয়ে পৌঁছেছি। তো খুবই খিদে, ভীষণ খিদে পেয়েছে। তো ওই যে পিঙ্কির যে হাজব্যান্ড, সে আমি নামটা আমার নিচ্ছি না, তো ও গেছিল আর আর দুজন বউ, এদের সব নতুন বিয়ে হয়েছে, মানে আমাদের যেমন কয়েক বছর হয়ে গেছে, আর এদের একদম সদ্য সদ্য বিবাহিত, এরা নতুন নতুন বউ যা হয়। এরা একটা রাত থাকবে, পরের দিন এরা দাদার ওখানে মানে প্রসেনজিতের ওখানে ওই ভুবনেশ্বরে চলে যাবে। তো আমরা থাকবো মহিলারা মহিলারা। তো ওখানে গিয়ে পৌঁছেছি, মাম্মাম তখন ছোট, আর দুটো বাচ্চা ছিল, আমার এক্স্যাক্টলি মনে করতে পারছি না, বাকিদের তো নতুন বিয়ে হয়েছে। তো পাঁচটা ছটা ফ্যামিলি আমরা গিয়ে গেলাম, মানে আগের দিন পৌঁছালাম, বউরা, শুধু বউরা, আর বাচ্চাওয়ালা বোধহয় দুটো দুটো বোধহয় ফ্যামিলি ছিল, আমার ঠিক নামগুলোও মনে পড়ে। তাদের মধ্যে একটি ফ্যামিলি আবার বম্বেতে থাকে। তো যাই হোক, ওদের মধ্যে যাই হোক যেটা বলছিলাম, প্রচন্ড খিদে টিদে পেয়েছে। আর আমি না তখন এরকম, আমি যখন এখন যেমন বক বক করি, তখন ওরকম কথা টথা বলতাম না, খুব চাপা স্বভাবের ছিলাম। তো খুব সাটল ছিলাম, মানে খিদে পেয়েছে এটাও বলবো না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমরা ওখানে গিয়ে পৌঁছেছি, সবাই বললো যে বৌদি রেডি টেডি হয়ে নাও, যে যার রুমে চলে যাও, গিয়ে রেডি হয়ে নাও, আমরা নিচেই আছি, আমরা উঠবো না, ছেলেরা তোমরা রেডি টেডি হয়ে নেমে এসো, একদম লাঞ্চ করে আমরা, বেশ তখন বেলা হয়ে গেছে, তখন আমরা ইয়ে করব, ওপরে ওপরে যাব, মানে তারপর আমরা লাঞ্চ টাঞ্চ করে যাব। তো যাই হোক, আমরা যখন নিচে নামলাম তখন দেখলাম খাওয়া দাওয়া সমস্ত অর্ডার দেওয়া হয়ে গেছে। তো হ্যাঁ, অর্ডার হয়ে গেছে। এবং আমার তখন আমি ঠিক মনে করতে পারছি না, তখন আমার মনে হয় মাংস আমি খেতাম তখন। হ্যাঁ, মাংস তখন খেতাম, তখন মাম্মামের যা বয়স তখন আমি মাংস খেতাম। কিন্তু যাই হোক, খাওয়া দাওয়া অর্ডার করা হয়েছে, তার মধ্যে বেশিরভাগ মনে হচ্ছে মাংসের, ওই চিকেন মাটন এইসবের বেশি আইটেম। না, ভুল বললাম, আমি তখন মাংস ছেড়ে দিয়েছি। তো পেটে প্রচণ্ড খিদে, যখন নিচে নেমেছি তখন দেখছি ওদের জানার কথা না, ওরা বেশিরভাগই চিকেন মাটন নিয়েছে, আর মাছের মধ্যে বোধহয় একটা বোধহয় মাছ কেউ খাবে না, একটা বোধহয় মাছ নিয়েছে, এবং সেটাও ইলিশ মাছ নিয়েছে। ইলিশ মাছ বা পমফ্রেট মাছ, মানে এই ধরনের মাছ নিয়েছে। তোমরা বিশ্বাস করবে না, মানে আমি আমি ওখানে গিয়ে যে বলবো আমি তো মাংস খাই না, আমি কি খাবো এরকম একটা, সেটাও বলতে পারছি না। তো আমার নজর হচ্ছে মাম্মামকে একটু খাইয়ে দেবো, মাম্মামকে মাংস ভাত খাইয়ে দেবো, আর আমি ওই মাছটা একটা টুকরো মাছ, তখন আমার পেটে খুব খিদে, মানে আর আমার না ওই স্বভাব ছিল না যে অনেকে হয় না বাচ্চাদের প্লেটে এক্সট্রা থাকলে সেটা খেয়ে নেয়, আমি কোনোদিন আমি আমি একদম মাখা জিনিস খেতে পারি না, মানে কোনোদিনই পারি না। তো মাম্মামকে যে খাইয়ে মাম্মামের প্লেট থেকে খাবো বা একটু মানে একটু কিছু খেয়ে নিলাম, ওরকম কিছু নেয়ও নি ওরকম যে সবজি টবজি, বেশিরভাগই নতুন নতুন বিয়ে হয়েছে, ছেলে মানুষ সব একদম, আমিও ছেলে মানুষই ছিলাম। যাই হোক, আমি ওই মাছটার দিকে খেয়াল রেখেছি যে মাছ একটা আমি একটা অর্ডার, একটা বলতে দুটো না তিনটে বোধহয় প্লেট অর্ডার করেছি, কিন্তু সেম আইটেম মাছের, আর বাকি সব মাংস। তার মধ্যে একটি ছেলে, নামটাও মনে আছে, ওর নাম বলতে আপত্তি নেই, ওরা বম্বেতেই থাকে। তো ও বলছে, বৌদি তুমি কি খাবে, মাম্মামকে তো খাইয়ে দিলে, ওর নাম কৌশম্বী। তো কৌশম্বী বলছে বৌদি তুমি কি খাবে, মাম্মামকে খাইয়ে তুমি এবার খাও, তুমি বৌদির জন্য রাখো, বৌদি। আর কিন্তু কেউ বৌদির দিকে তাকাচ্ছেই না, মানে নিজেদের মধ্যে মাস্ত সব, নতুন নতুন বিয়ে হয়েছে, খুব স্বাভাবিক। তখন যখন বলেছে তখনও কোনো ইয়ে নেই, তখন আমি পুট করে বলেছি যে আমি তো মাংস খাই না। এ বাবা বৌদি তুমি মাংস খাও না, তাহলে কিছু অর্ডার, কিচ্ছু অর্ডার করতে হবে না, আমি আমি মাছ খেয়ে নেবো। বলেছি না, তাহলে এত বেলায় ওরা আর অর্ডার বোধহয় দেবেও না, এরকম একটা ব্যাপার, মানে বেলা হয়ে গেছে, এটাই বোধহয় লাস্ট, রেস্টুরেন্টটা বন্ধ হয়ে যাবে, যেখানে আমরা উঠেছিলাম তাদের যে রেস্টুরেন্ট সেটা বোধহয় বন্ধ হয়ে যাবে, এবার আর কিছু পাবে না। সেই কৌশম্বী তখন ঝাঁপিয়ে পড়েছে যে তোমরা সব খেলে ততক্ষণে, যতক্ষণে আমি মানে মাম্মামকে খাইয়ে এবার আমি একটু খাবো, বিশ্বাস করো মাংস বোধহয় কিছু রয়েছে, সবারই খিদে পেয়েছে, অতটা জার্নি করে আসা, মাছ টাছ সব শেষ। কৌশম্বী তখন, ওর নামটা নিলাম, আমি জানি না ওরা আমার ভিডিও দেখে কিনা, ওরা এখানেই থাকে, আমার এখনো মনে পড়ে ছোট ভাইয়ের মতো ও না এক্সাইটেড হয়ে গেছে, তোমরা কোন, তোমরা এত বেয়াক্কেলে, তোমরা বৌদির জন্য কোনো খাবার রাখলে না, বৌদি কি খাবে, তোমাদের খিদে পেয়ে, সত্যি না মানে কি কিছু তখন যাই হোক ডাল ছিল বোধহয়, আমার এক্স্যাক্টলি মনে নেই, সে ও কিচেনে গিয়ে আমার জন্য এগ কারি করিয়ে আনলো। তো যাই হোক সেই হ্যাঁ, এগ কারি করিয়ে আনলো। আমি কোনো মতে একটু খেলাম টেলাম, কিন্তু আমি আমার একটা অদ্ভুত স্বভাব আছে, আমি খেয়ে উঠে একটু কিছু খাই, মানে চানাচুর টানাচুর বিস্কিট বা এসব। প্রসেনজিৎ আসেনি তো, তাই কিছুই ইয়ে না। আর মাম্মামটাও খ্যান খ্যান করছে, ওরও খুব একটা পেট টেট ভরেনি। তো এটার সঙ্গে একটা ঘটনা জড়িয়ে আছে, তাই তোমাদের এই ঘটনাটা বলছি। তো যাই হোক, ধীরে ধীরে না অভিজ্ঞতা হতে শুরু করলো যে দেখো বাবা, নিজেরটা নিজে গুছিয়ে নাও, নিজের খাওয়াটা আগে নিয়ে নাও, don't wait for other, মানে কি বলবো, কেউ তোমাকে বেড়ে, কেউ তোমায় দেবে বড় মত, তোমারটা তুমি গুছিয়ে নাও বাবা, সেখানে কোনো এক্সপেকটেশনের জায়গা নেই দেবে বা খাবে, খেতে তো হবে, নাহলে বাঁচবে কি করে। তো যাই হোক, বকা টকা খেয়ে ওরাও দেখলাম আমার সাথে আর কেউ কথা টথা বলছে না, আমি কিন্তু কিছু বলিনি, কৌশম্বী বকেছে সবাইকে। তো যাই হোক, আমরা সন্ধেবেলার দিকে, মানে সন্ধেবেলা না, একটুখানি দু এক ঘন্টা যে যার ঘরে গিয়ে আমরা বিশ্রাম টিশ্রাম নিলাম। এই সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ একজন এলো, এসে বৌদি আমরা বেরোবো, তুমি কি বেরোবে, আমরা রেডি হচ্ছি। আমি বললাম, কোথায় যাবে তোমরা? বলে আমরা একটু বিচে যাবো। বললাম তোমরা মন্দিরে যাবে না? তুমি মন্দিরে যেতে চাইছো বৌদি? তখন ছেলে মানে ছেলেরা বলছে। আমি বললাম যে হ্যাঁ একটু মন্দিরে যাবো না, আজকে প্রথম এলাম মা, এটার জন্যই তো আমার তো ওটার জন্যই যাওয়া। তখন বলছে আচ্ছা ঠিক আছে চলো আমরা ওদেরকে বলে দিচ্ছি, ওদের নতুন নতুন বিয়ে হয়েছে খুব স্বাভাবিক। তো আমি বললাম একটু মন্দিরে নিয়ে চলো। তখন বললো ঠিক আছে। তো যাই হোক, আমাদের ওই মন্দিরে যাওয়ার কথা হলো, মন্দিরে গেলাম। মন্দিরে গিয়ে সুন্দর, মানে আমরা সন্ধেবেলা তো ভিড় ছিল, আমার এক্স্যাক্টলি মনে হয় মনে নেই খুব একটা, কিন্তু যেদিনকার কথা বলছি প্রথম দিন ভগবানের জগন্নাথ ধাম সেই দর্শন হলো। কিন্তু যে অর্থে ভেবেছিলাম মানে আরেকটু মানে আরেকটু কাছে যাওয়া, আরেকটু তারা বেশ বলতে পারছি না, না সবাই নতুন, ওরা ওদের ওদের সামনে যদি আমি ওরকম করি ওরাও খুব অকওয়ার্ড হয়ে যাবে। সকালবেলা ওরকম একটা হয়েছে, আমি কিছু বলিনি, দূর থেকেই ভগবানকে দেখলাম। তারপরে ওরা ওই ধ্বজা ওড়াবে, তো ওরা একটু বসলো, বসে হলো টলো কথা টথা, তারপরে আমরা যে যার মতো রওনা দিলাম। ওরা বিচে বিচে বসবে, আর বিচের ঠিক উল্টো দিকেই আমাদের হোটেলটা। তো আমি বললাম যে আমার না একটু মাথাটা ধরে, তখন আমার খুব মাইগ্রেনের একটা ব্যথা হতো। তো আমি তখন বুঝলাম যে না, ওদের সঙ্গে থেকে ওদের একটুখানি ওরা অকওয়ার্ড হয়ে যাবে আমি, কারণ ওরা না আমার মানে সকালবেলা ঘটনাটায় ওরা কেউই আমার মেয়েরা বউরা আমার সঙ্গে খুব একটা কথা বলছে না, জানি না কেন, বুঝলাম না। তো আমি বললাম যে তোমরা একটু এনজয় করো, আমাকে একটু ইয়েতে ছেড়ে দাও, আমি আমি হোটেলে চলে যাই। তো যাই হোক, সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ হোটেলে আমাকে নামিয়ে দিয়ে ওরা গেল। ওরা বোধহয় একটু ওই স্বর্গদ্বারের দিকে যাবে, একটু কেনাকাটি করবে টরবে, বলা বলি করছিল, ওভার here করছিলাম।
তো যাই হোক, এই ঘুরে টুরে এলাম। পেটে না খুব খিদে, জানো, তখন বয়সটা খুব কম তো, এখনকার মতো না, তখন কত বয়স ছিল, খিদে, মাম্মামটাও খ্যান খ্যান করছে। আর তখন আমাদের কাছে না অত হাতে টাকা পয়সাও থাকতো না, আর নিজেরা এখন হলে তো নিজেই বেরিয়ে যেতাম, নিজেই কিছু কেনাকাটি। তখন ওরম হোটেলের বাইরে ওরা ঢুকিয়ে দিয়ে গেছে, আমি যে হোটেলের বাইরে গিয়ে কিছু কিনে আনবো সেরকমও নয়, বা অর্ডার করব সেরকমও নয়, সব জানতামই না, প্রথম গেছি। তো আস্তে আস্তে জীবনে না অনেক কিছু শিখলাম যে নিজেকে স্বাবলম্বী হতে হবে। তো যাই হোক, মানে কতক্ষণে জানি না তোমাদের আমি বোঝাতে পারছি কিনা, এটা অদ্ভুত একটা অভিজ্ঞতা। প্রসেনজিৎ আসেনি না তো, আর আমি খুব চাপা স্বভাবের, আমি ওরম বলা আমার খিদে পেয়েছে সেটাও বলতে পার। তো আমি অপেক্ষা করছি যে ওরা আসবে, তারপরে ডিনারের ব্যবস্থা হবে, ডিনার করব। বেশ অনেকটা বেজে গেছে তখন, পুরো সেই সকালে যা খেয়েছি তাই, মানে তার অতটা জার্নি করে এসে তো বয়সটা কম, খিদে পাচ্ছে খুব। এই তখন কটা বাজে বাড়িতে, মানে রুমে ঢুকে একটু টিভিটা ছেড়ে মাম্মাম খেলছে, ও খ্যান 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 করছে, আমি খালি অপেক্ষা করছি যে দু তিন দুটো দিন গেলে প্রসেনজিৎ আসা অবধি কাটিয়ে নেব। ভাবছিলাম যে ইস, এলাম, যে কারণে এলাম জগন্নাথ ধাম বারবার আসা যাওয়া, সেটা আমার মনে হয় না পারবো বলে এইসবই বসে বসে ভাবছি যে একা একা রিক্সা করে যাওয়া, কেননা এরা একদম ছেলে মানুষ, এরা যে সবসময় আমাকে আমার তালে তাল দেবে তা না, সেটা আমি কিন্তু প্রথম দিনই বুঝে গেছি। আর আমি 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 বিরক্ত করার মতো মানুষও না যে রোজ নিয়ে চলো আমায়, সেটা বলতেও পারবো, প্রসেনজিৎ না এলে আমি বলতেও পারবো না। তো ওইসবই বসে বসে ভাবছি। ইন the mean time দরজায় টক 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 করছে। তো তখন কিন্তু এখনকার মতো ওরম হোটেলের ব্যবস্থাগুলো হচ্ছে ছোট ছোট হোটেল, মানে খুব সুন্দর হোটেল, কিন্তু ছোট হোটেল। হোটেলটার নামটা আবছা আবছা মনে পড়ছে, পুরো মনেও পড়ছে না। তো যাই হোক, তখন একজন এলেন, এলেন বলতে একটি ছেলে বেশ ব্যায়ামবীর মতো, আর সঙ্গে একজন বয়স্ক ভদ্রলোক। দরজাটা যেই খুলেছি তখন বলছে আমার নাম গণেশ, গায়ে কাটা দেয়, আমার নাম গণেশ। বেশ বয়স্ক, যারা পুরী যাও, যারা জগন্নাথ ধাম যাও, তারা গণেশটাকে চেনো না এরম মানুষ খুব কম আছে। উনি একদম দ্বৈতপতি, মানে ওখানকার যিনি ইয়ে, আমি জানি না কোথা থেকে উনি এলেন। আমার জীবনে এরকম প্রচুর ঘটনা ঘটেছে। তো উনি এলেন এবং ওনার সাথে একটা ব্যায়ামবীর মতো ছেলে, মানে ওনারই ওনারই সাঁকড়ে, মানে ওনারই সঙ্গেই থাকে। ও এত আমাদের ভালোবাসতো না, পরবর্তীকালে পুরী তো প্রচুর বার গেছি, যাওয়া মুহূর্তই গণেশ দার খোঁজ করতাম, ইভেন এখনো। মানে গণেশ দা আমার টালিগঞ্জে, আমি যেখানে থাকতাম টালিগঞ্জের বাড়িতেও গণেশ দা এসছে, প্রচুর অভিজ্ঞতা। তো বলছি না, আমার গণেশ দার চেহারাটা মনে পড়ছে, এখন আর যোগাযোগ নেই, বহু বছর যাই না, কেমন আছে। যাই হোক, তো গণেশ দা এসে বলছে আমি মন্দির, ওদের একটা কথা একরকম একটা ইয়ে আছে, বলছে মন্দির থেকে প্রসাদ এনেছে। তো মানে গায়ে না কাটা দিয়ে উঠেছে যে প্রসাদ এসছে দেখো, খাইনি, ছেলে মেয়েগুলো কখন ফিরবে, তারপরে ডিনারে আমাকে আদৌ ডাকবে কিনা, ওরা বাইরে খেয়ে এসছে কিনা, আমাকে পরনির্ভর হয়ে থাক, মানে কিছু একটা ব্যবস্থা হয়তো করতাম ঠিকই, ঈশ্বর মেয়ে আছে না, আমি নিজের জন্য না করলেও নিজে হয়তো বিস্কিট টিস্কিট খেয়ে শুয়ে পড়লাম, বা বিস্কিটও তো নেই ব্যাগে, তখন ক্যারি ট্যারি করতেও জানতাম না ওরকম। আর মোবাইল নেই আমার কাছে, আমি যে প্রসেনজিতের সাথে যোগাযোগ করব সে তারও ব্যবস্থা নেই, মানে অদ্ভুত একটা সিচুয়েশন। কিন্তু দেখো ভগবান কিরম জ্যান্ত। তুমি মানে আমরা যদি সঠিক মানে আমরা যদি আমরা যদি বেবি লাইক আমাদের বিশ্বাস হয় বা শিশু সুলভ বিশ্বাস, যেটার মধ্যে কোনো কি বলবো কোনো মিলাওয়াট নেই, সেই বিশ্বাস হয় ভগবানের কানে কিন্তু সব। আমি কিন্তু বলিনি যে ঠাকুর তুমি ব্যবস্থা করে দাও কিছু খাবো, কিন্তু সে কিন্তু জানে পাঠিয়েছে। আর কত প্রসাদ পাঠিয়েছে, মানে কত কিছু, সবটা যে খেতে পেরেছি তা নয়, মানে সবটা যে আমি খুলেওছি তা না, ওই ওদের জন্য রাখবো। আর কিছু কিছু জিনিস আমি আর মাম্মাম, মানে সেদিন আমাদের আর ডিনার করতে হয়নি, ওই হোটেলেই প্লেট প্লেট টেটগুলো রাখা ছিল, তাতে করে আমরা দুজনে মিলে পেট ভরে আমরা প্রসাদ পেলাম, বাকিটা ওদের জন্য রাখলাম। ওরা যখন ফিরেছে যখন তখন প্রায় দশটা দশটা বেজে গেছে রাদার। তো আমরা ওরকম গণেশদার সাথে আলাপ হলো, গণেশদা বললো, আমি বললাম যে আমি তো এখন কখন যাব কি ব্যাপার বলতে পারবো না, তবে আমার হাজব্যান্ড আসবে পরশু, মানে পরশু দিনের পরের দিন আমি যাব, তখন আমার খোঁজ করবে, আমার নাম করবে। মানে কত যে অভিজ্ঞতা, কত যে মানে তোমাদের বোধহয় আগে বলেওছি যে আমি জানতাম না যে ভগবানের গয়নার দর্শন, মানে রত্ন যেখানে গয়না রাখে জগন্নাথজির যে গয়না, ওই দেখার পর না আমাদের জীবনে একটা মারাত্মক চেঞ্জ। এবং গণেশ আমাদের বলেও ছিল যে জগন্নাথ ধাম আসবে, চেষ্টা করো ভগবানের ওই রত্ন ভাণ্ডার, রত্ন ভাণ্ডার বলতে যেখানে এখনো মনে তোমাদের সঙ্গে বলছি না, এর আগেও আমি শেয়ার করেছি তোমাদের, তো আমি শেয়ার করেছি তার একটাই কারণ যে তোমরা যখন যাবে তোমরাও চেষ্টা করো দেখার। যে তো যাই হোক, এই প্রসাদ পেলাম, রাত্রিবেলা পেটটা ঠান্ডা হলো, ভগবানকে প্রণাম করলাম যে তোমার সঙ্গে ভালো করে তো আলাপও হলো না, কিন্তু তুমি আমার তুমি আমার খিদেটা টের পেয়ে গেছো। কেননা তোমরা জানো যে ধাম, মানে যে ধামের মধ্যে একটি ধাম হচ্ছে জগন্নাথ ধাম, যেখানে ঈশ্বরের কিচেন মানে খাওয়া, ওখানে কিন্তু কোনো এঁঠো নেই। আমি বলছি না আমার গায়ে কাঁটা দিচ্ছে, ওখানে কোনো এঁঠো এঁঠো হয় না, ভগবানের সারাদিনই ওখানে মানুষ প্রসাদ পাচ্ছে। তো একটা অদ্ভুত অভিজ্ঞতা যে আমার ওই দশটা অবধি বসে থাকতে এমনি তো মাইগ্রেনের একটা ব্যথা, তার মধ্যে খিদে, বলছি এখন এভাবে, তখন খুবই কষ্ট হচ্ছিল, মানে কখন মানে একটু খাবার পাবো এরকম ভাবছিলাম। ঠিক ঘরে এসে প্রসাদ, তারপরে ওরা যখন ফিরলো তখন ওদেরকে, ও আচ্ছা প্রসাদ দিয়ে গেছে এসে, হ্যাঁ মন্দির থেকে তো প্রসাদ দিয়ে যায়, মানে ওরা খুব ব্যাপারটাকে খুব ইজিলি নিল। কিন্তু আমার কাছে ইট ওয়াজ not easy. আমার কাছে ওটা নাও তো আসতে পারতো, আমার ঘরটা চিনে চিনে, কেননা যে রুম বুক করেছে সে একটি ছেলে, তার নাম এই প্রসেনজিতের না, প্রসেনজিৎ তো আসেনি, যার নামে ঘরটা বুক হয়েছে তার না ঘরেই হয়তো, আমি জানি না, আমি আমার আমার স্ট্র্যাটেজিক্যাল ব্রেনটা না খুব উইক, আমি জানি না, হয়তো ওর ঘরে গিয়েছিল, তারপরে হয়তো আমার ঘরে দিয়ে ও আছে একজন এরকম, আমি জানি না কিছু। না, আমার জন্য এটা কিন্তু খুব একটা ঈশ্বরের, মানে কি বলবো, যে বাচ্চা খিদে পেলে যেন মা সবার আগে, মায়ের টনটনে জ্ঞান বাচ্চার খিদে পেলে। তো আমি দেখেছিলাম জগন্নাথ ধামে ভগবানের যে সেই সেই মন মানসিকতা ঈশ্বরের, আমরা আমাদেরটা নিয়ে ভাবি না, ঈশ্বরের মন মানসিকতা যদি আমরা কানেক্ট করতে পারি না একবার, তো এর থেকে অমৃত ধাম আর হয় না। তো তারপরে তো প্রচুর গেছি, প্রসেনজিৎ এলো, গেলাম মন্দিরে, চাতালে বসে আছি, এটাও তোমাদের বলেছি। গণেশদার সঙ্গে দেখা করে আমরা মানে খুব শেয়ানা হয়ে গিয়েছিলাম পরের দিকে, যে ঠাকুরের কথা, ঠাকুর বলছে না যে জোরসোর করে যেতে হয়, মানে সেদিনই আমার মেয়ে আমাকে বলছে যে অদ্ভুত একটা ঘটনা ও বলছে যে আজকে তো খুব সুন্দর দিন, এই জন্য তার কথা আলোচনা করতে ইচ্ছা হলো। তো সেদিন আমার মেয়ে অফিস থেকে, ওর অফিস যেখানে তার থেকে সিদ্ধিবিনায়কজির মন্দির খুব বেশি দূর নয়, তো ওর গণেশজিকে দেখতে খুব ইচ্ছা হয়েছে, ও গেছে। তো বলছে যে একটা হঠাৎ করে দেখছি যে একটা লাইন, যে ওই লাইনটা মানে এরকম না লোহার ওই রেলিং রেলিং করা, ফেন্সিং করা, মানে একটা এরকম লাইন করে ঢুকছে, আরেকটা লাইন, তারপর এক জায়গায় গিয়ে ওরা মিশছে। বলছে হঠাৎ করে দেখছি একটা লাইনের একটা সেকশন খোলা, ওটা দিয়ে যদি যাই ওই ওই জায়গাটা খালি, মানে ওখান দিয়ে ঢোকা যাচ্ছে, মানে কেউ দেখেনি ওই জায়গাটা, পট করে যেন মনে হচ্ছে ওই জায়গাটা খোলা, ওখান দিয়ে যদি ওরা বেরিয়ে যায় তাহলে চট করে ভিড় ইয়ে করতে হবে না, চট করে ভগবানের কাছে চলে যাবে। বলে মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে ওটা দিয়ে আমি চলে যাব, আর আমাদের থেকে তো অনেক লোক, হাজার হাজার লোক আরো অনেক আগে থেকে গিয়ে দাঁড়িয়ে আছে। তখন বললো আমার যেন মাথার মধ্যে কিরম একটা হলো, আমি তখন এই সেই দিনের কথা, কি গত সপ্তাহে বোধ হয়, বলছে আমার যেন মাথার মধ্যে কি একটা হলো, আমি চট করে ওটাকে আটকে দিলাম যাতে কেউ যেতে না পারে। মানে তখন ওর বন্ধুরা যারা ওর সঙ্গে গেছিল তারা বলছে নিজে যাবি না, নিজে যাবি না, আমাদের ঢুকিয়ে দিয়ে তারপর আটকাতে পারতি, বলে আমার দিকে তাকিয়ে বলছে, বলে তুমি হলে চলে যেতে বলো মা। মানে ও আমাকে চেনে যে আমি কিন্তু অপেক্ষা করতাম না, আমি ঢুম করে ঢুকে, এক একজনের এক এক রকম। মানে আমি ওকে খুব প্রশংসা করলাম যে মাম্মা তুই মানুষের কথা এভাবে ভাবলি যে, আর আমার কি হতো ওই ঠাকুরের কথা যে তখন আর আমার মাথায় কিছু, তখন আমার মনে হতো খোলা আছে চলে যাও ঠাকুরের কাছে, ওরকম। মানে আমি এইসব ব্যাপারে এরকম আমি শেয়ানা। তো মা বলছে, মা তুমি হলে বলো ঢুকে যেতে বলো, আমি আমি ঢুকিনি। আমি বললাম যে খুব ভালো করেছো, তোমাকে এটাই মানায়, তোমাকে এর থেকে এর থেকে কম কিছু তোমায় মানায় না, তোমাকে এটাই মানায়। তো হ্যাঁ, আমি হলে আমার ওই দুষ্টু বুদ্ধিগুলো আছে, আমার যদি খোলা পেতাম আমি দৌড় মারতাম। তো ওই জগন্নাথ ধাম যতবার গেছি গিয়েই না গণেশদাকে খুঁজেছি, যে অনেক সময় প্রসেনজিৎ বলেছে দাঁড়াও না আমরা একটু অপেক্ষা করি, মানে না আগে যদি অন্য কেউ কানেক্ট করে নেয় চলো আমরা গণেশদাকে আগে। তো গণেশদার সাথে জগন্নাথ ধামে মানে ভগবানই মহাপ্রভুই আলাপ করিয়ে দিয়েছিল এবং প্রচুর অভিজ্ঞতা ওনার সঙ্গে, অনেক গল্প শোনা বা ভুবনেশ্বর মানে জগন্নাথ ধামের ওই যে ল্যান্ড স্থান মাহাত্ম্য বসে বসে শোনা। তারপরে একদিন এরকম বসে আছি ওখানে, তারপর একজন অচে অচেনা গণেশদা না, গণেশদা ভিতরে চলে গেল, যে সব হয়ে টয়ে গেল। তারপর আমরা বললাম যে গণেশদা আপনি যান, আমরা খানিকক্ষণ এখানে বসে চাতালটার মধ্যে, তারপর আমরা ফিরে যাব। মানে এবারের কথা বলছি না, এটা পরে অনেক অনেক পরে, আমি অনেকবার গেছি পুরী। তো বসে আছি, দিয়ে এবার বসে আছি বসে আছি তা একজন এসে এরকম শাল পাতার মধ্যে মালপোয়া দিয়ে গেল, গরম গরম মালপোয়া। তো আমি জানি না মানুষ কিরকম ভাবে, আমার মনে হয় উনিই বোধহয় ভগবানই মহাপ্রভুই বোধহয় পাঠান। তো কদিন ধরেই মহাপ্রভুকে বলছি যে, আর যত যবে থেকে বলছি যে কতদিন তোমার কাছে যাই না, কতদিন তোমায় দেখি না, তো তবে থেকেই না ওই চ্যানেলে বিভিন্ন রকম ভগবানের ভিডিও আসছে, ওই আসছে। তো ভাবছি যে কদিন ধরেই মনে মনে ভাবছি যে সে তো ঠিক শুনতে পায়, তার তো কান খোলা, হয়তো ব্যবস্থা করে দেবে, হয়তো যাব। কারণ এখন একেবারে মানে একদম রেস্ট্রিক্টেড হয়ে গেছি এখন। করতে যবে থেকে আমার কলকাতার বাড়িটা বিক্রি হয়ে গেছে না, আমার কলকাতা যাওয়া আসাটাও অনেকটা রেস্ট্রিক্ট, ওখানে গিয়ে থাকতাম না বাড়িতে। তো এখন কিন্তু ওই পরম বিশ্বাস, ওই বেবি লাইক ফেথ, যে সময় হলে জগন্নাথ মহাপ্রভু ঠিক একটা ব্যবস্থা করে আমাকে আবার নিয়ে যাবে। এখন হয়তো অন্যান্য অনেকের টার্ন, তাদের এখন যাওয়ার ইয়ে, তো আমারটাও ঠিক ব্যবস্থা, এরকম মানে বিশ্বাসটা। তো সেটাই বলছি যে এরকম মানে জগন্নাথ ধাম যে তার যে কি স্থান মাহাত্ম্য, সে মানে যে না গেছে, যে না বুঝেছে। তো এটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যারা গেছো তারা তো জানোই, আর যারা যাওনি ঘুরে এসো। ধাম মানে ভগবানের একেবারে বাস ওখানে, ভগবান ওখানে খাওয়া দাওয়া করতে আসেন। তো যাই হোক, এটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আজকে। খুব ভালো থেকো তোমরা সবাই। আর আর কি বলবো, আর তো কিছু বলার নেই। যে যেখানে আছো কজে থেকো। একমাত্র কজে যদি আমরা থাকতে পারি তাহলেই কিন্তু সব কিছু সম্ভব, সব সম্ভব। কেননা কজ মানে হচ্ছে এমন মানে কি বলবো, এমন আগুন যেটা খাবারও বানিয়ে দেবে, যেটা তোমার ভক্তির সময় প্রদীপও জ্বালিয়ে দেবে, তোমার অন্ধকার পথে আলোও দেখিয়ে দেবে, তোমার আশেপাশের মানুষগুলো যারা ভালো নেই তাদেরকে ভালো রাখবে এই আগুনের তাপে। তো এই কজ হচ্ছে সেই আগুন, এটা নিয়ে তোমাকে মানে কজে যদি থাকো তাহলে তোমার সন্তানও তোমার কজে ওই আলো পাবে, ওই তাপ পাবে, ওরকম। তো কজে থাকতে হবে, এটা হচ্ছে আমাদের ধর্ম। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।